এই ক্যামেরাম্যান ধরছো?
জি ধরছি।
আমারে দেখা যায়?
হ্যাঁ দেখা যায়।
আমি ভয়েস বলে একটা মিউজিক বলো তুমি।
আচ্ছা ঠিক আছে।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন? বেশিরভাগই তো ভালোবেসে খায়া দেওয়ার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি একজন কুখ্যাত কন্টেন্ট কিং কিং হতে চাই।
ওকে ডিজে বারুল।
কিরে কি কইলি?
মিউজিকের পিছনে এই গানটা আছে না, ওইটা করে দিলাম।
বন্ধু আমার আরেকটা ভিডিও ল।
ওকে।
আমার আব্বা মন থেকে চায় না আমি সফল হই, আমার আব্বা মন থেকে চায় আমি সারা জীবন খেতে খামারে পয়রা রই। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি আমার আব্বার আফসোসের কারণ হতে চাই।
আমার পোলাটা করে কিরে ভাতিজা, তুই মহিলা নাচানাচি করস কিরে ভূত, তুই হয়ে গেলস, তোর ভাই কাম কাজ নাই ভাইজা।
কি আরে মানে দেখতাছেন না ভিডিও করতেছি আমি বর্তমানে বাদেরিয়া কন্টেন্ট ক্রিয়েটর। আপনার কাম আপনি করেন যান। এবার ক্যামেরা ধর।
কাম কাজ আলাইতে তুই বন্ডামি শুরু করছস, এই বন্ডামিতে তোরা টিয়া দিব না টিয়া।
এ বুড়া বেটা কি কয়, এমন এগুলো করে মানুষ লাখ লাখ টাকা কামায়। বন্ধু ল মিলিয়ন বাবার ওনে যাই, হেনে গিয়ে লাখ লাখ ভিউ হইব। ল
ফেসবুকে ইনকাম শেষ, তাবিজ বেশ জন্য লইছি নতুন একটা বেশ, আর বাইন চোটে শেষ করে গেছে কই রে?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবাই ফু দিলেই মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
ভাবা না মানে তোমার যে প্রতিভা, তোমার ফাঁসা ভায়া পড়তেছে, তোমার ক্যামেরা কই?
বাবা এই যে।
এই ভিডিওতে বলে দিলাম 1 বিলিয়ন ভিউ হইব।
বাবা এটা কেমনে সম্ভব? বাংলাদেশে তো কোনো সেলিব্রিটির এখনো পর্যন্ত 1 বিলিয়ন ভিউ হইলো না, এটা কেমনে সম্ভব?
আরে এটা এমনি সম্ভব, তুমি আমার আব্বা রাখছো না, ফেসবুক কোম্পানি আর বাইরের কোম্পানি।
কি কোন বাবা, ফেসবুক কোম্পানি আপনার ভাইয়ের কোম্পানি? তাহলে আমার এই ভিডিওতে 50 বিলিয়ন ভিউ করে দেন।
আরে আইসে 50 মিলিয়ন নেওয়ার লাগা, আমার নিজের ভিডিওতে পারে 200-300 বেশি ভিউ হয় না।
এই ক্যামেরাম্যান আমরা কে ধরে আইছি, এদি পুরা বন্ড, আর নিজের ভিডিওতে ভিউ নাই, আমাকে ভিউ দেবে কেমনে? ওখান থেকে হর হর।